ইতিমধ্যে আমরা দেখছি কার্যক্রম শুরু হয়ে শুরু হয়ে গেছে। আমাদের তোমাদের সময় দুই মিনিট, দুই মিনিট, ওঠো ওঠো, ওঠার জন্য চেষ্টা করো, সময় মাত্র দুই মিনিট। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন তৈলাক্ত কলা গাছ ওঠার প্রাণপণ চেষ্টা করছে প্রতিযোগীরা, প্রতিযোগীরা কিন্তু প্রাণপণ চেষ্টা করছে ওঠার জন্য। এবং আমি দেখতে পাচ্ছি আমাদের প্রত্যেকটা দর্শক কিন্তু খুব আনন্দ পাচ্ছে। দেখতে পাচ্ছি প্রত্যেকটি দর্শক কিন্তু খুব আনন্দ পাচ্ছে আজকের এই আয়োজনে। ইতিমধ্যে শুরু হয়ে গেছে তৈলাক্ত কলা গাছ ওঠা, সহযোগিতা করছে শফি ভাই, বাদল ভাই, পলাশ সহ জাহিদ সকলেই। সাইদুল ভাই আছে আমাদের এখানে মিনিটের দায়িত্বে, দুই মিনিট টাইম। সাইদুল ভাই এদিকে আসেন। আর মাত্র তিরিশ সেকেন্ড সময় বাকি আছে, আর মাত্র তিরিশ সেকেন্ড সময় বাকি আছে। আমরা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত তেমন ভাবে কেউ উঠতে পারেনি। আশা করি পরবর্তী যারা প্রতিযোগী আছে তারা উঠতে পারবে। এখন পর্যন্ত আমরা সেইভাবে শেষ, তোমাদের টাইম শেষ, শেষ। পরবর্তীতে শুরু হয়ে গেল দ্বিতীয়, শুরু হয়ে গেল আমাদের দ্বিতীয় পর্ব। কলা গাছ নষ্ট করা যাবে না, শুধুমাত্র উঠার চেষ্টা করতে হবে, ওঠার চেষ্টা করতে হবে। আমরা দেখতে পাচ্ছি কাঙ্ক্ষিতভাবে কিন্তু এখনো আমরা সেই ফলাফল পাইনি। প্রথম স্থান যে অধিকার করবে সে পাবে আকর্ষণীয় মোবাইল ফোন। প্রথম পুরস্কার আজকের এই খেলার, প্রথম পুরস্কার আকর্ষণীয় খেলার কলা গাছ বাওয়ার, কলা গাছ ওঠার প্রথম পুরস্কার মোবাইল ফোন সেট। এখনো সময় আছে, সময় আছে, দেখা যাক, দেখা যাক সময় কিন্তু চলছে, সময় কিন্তু চলছে, সময় চলছে। দেখুক কে কত দূর উঠতে পারে। আমি দেখতে পাচ্ছি প্রতিটি দর্শকের মুখে কিন্তু হাসি, প্রতিটি দর্শকের মুখে আমরা দেখতে পাচ্ছি হাসি। এই হাসি যারা আয়োজন করেছে আজকে তাদেরকে ধন্যবাদ। যারা এত সুন্দর অনুষ্ঠান আয়োজন করেছে, প্রত্যেকটি মানুষের মধ্যে ঈদের আনন্দকে আরো বাড়িয়ে তুলেছে, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা যারা আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের এই আয়োজনে উপস্থিত হয়েছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আজকের এই খেলায় যারা স্পন্সর হিসেবে আছেন সুজন ভাই। হয়ে গেল আমাদের তৃতীয় রাউন্ডের খেলা, তৃতীয় পর্বের খেলা শুরু হয়ে গেল। ওখানে কিন্তু ঝাঁপিয়ে পড়েছে সোহান, কিন্তু শেষ রক্ষা হলো না। সোহানের কিন্তু শেষ রক্ষা হলো না, আবারও পেরে যাচ্ছে কিন্তু হচ্ছে না। পরবর্তীতে আবার চান্স নিচ্ছে কিন্তু হলো না। সময় মাত্র দুই মিনিট। এত সুন্দর আয়োজন করার জন্য ধন্যবাদ জানাচ্ছি আজকের আয়োজক আলিম আলামিন জীবন এবং আমাদের হাসান সহ যারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আপনাদের ঈদ আনন্দকে আরো বাড়িয়ে দিয়েছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি সুজন ভাইকে, যিনি আজকের খেলা স্পন্সর Addacity Food Blog থেকে আপনাদেরকে এই এত সুন্দর খেলার আয়োজন করেছে, তাদের ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আমাদের সকল কলা কৌশলীদের এবং সকল দর্শকবৃন্দদের এবং প্রতিযোগীদের। আমরা দেখলাম এর মাত্র একজন প্রতিযোগী ক্লান্ত হয়ে পড়ে গেল, চেষ্টার কোনো ত্রুটি নেই কিন্তু ফলাফল শূন্য। চেষ্টার কোনো ত্রুটি নেই কিন্তু ফলাফল শূন্য।
দুই মিনিট শেষ হয়ে গেছে মেলাক্ষণ আগেই।
এই খেলাটা শেষ, দুই মিনিট।
শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে দ্বিতীয় খেলা। এই কলা গাছ কিন্তু একটা ভেঙে গেছে, কলা গাছ একটা ভেঙে গেছে। আচ্ছা, পরবর্তীতে আমরা ওকে আবার সুযোগ দিব, সমস্যা নেই। যেটা ভেঙে গেছে ওকে পরবর্তীতে সুযোগ দিব আমরা, পরবর্তীতে সুযোগ দেওয়া হবে। শুধুমাত্র ওঠার চেষ্টা করতে হবে, কলা গাছের কোনো ক্ষতি করা যাবে না, কলা গাছের কোনো ক্ষতি করা যাবে না, শুধু ওঠার চেষ্টা করতে হবে। আমরা দেখতে পাচ্ছি আমাদের মঞ্চের সামনে দর্শকের কানায় কানায় পূর্ণ। সময় মাত্র দুই মিনিট, দুই মিনিটের মধ্যেই যে সর্বোচ্চ উঠতে পারবে তাকে আমরা বিজয় ঘোষণা করব এবং তার জন্য রয়েছে আজকের আকর্ষণীয় পুরস্কার, একটি আকর্ষণীয় মোবাইল সেট। আজকের প্রথম পুরস্কার আকর্ষণীয় মোবাইল সেট।
আগে দেয় পাঁচ ফুট সাত ফুট, এটা হলো দুই ইঞ্চি।
আমরা দেখতে পাচ্ছি ওঠার জন্য প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে, কিন্তু কোনো প্রতিযোগী এখনো কাঙ্ক্ষিত সেই লক্ষ্যে পৌঁছাতে পারেনি। আমরা দেখতে পাচ্ছি ওঠার জন্য প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে, কিন্তু কোনো প্রতিযোগী এখনো কাঙ্ক্ষিত সেই লক্ষ্যে পৌঁছাতে পারেনি।
সাত ফুট দুই ইঞ্চি।
দেখতে পাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে প্রায় পৌঁছে পৌঁছে গিয়েছে। সব কিন্তু আব্দুল্লাহ কিন্তু অনেক দূর পর্যন্ত উঠেছে, ছোট বাচ্চা পোলাপান, তবুও কিন্তু অনেক দূর উঠেছে। জোরে করতালি সবাই, সবাই। চেষ্টার কোনো ত্রুটি রাখছে না, প্রাণপণে লড়ে যাচ্ছে।
প্রতিযোগী সামনে থেকে, এই পলাশ সামনে থেকে সবাই সরাই দেন। এই প্রতিযোগিতাগুলো সব বাইরে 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 বাইরে, সব বাইরে, আর সব বাইরে, আর সব বাইরে, পলাশ সব বাইরে দিয়ে দাও। আর সাইদুল ভাই, আর সাইদুল ভাই সব বাইরে, পোলাপান থাকবে না সামনে। সবাই পিছাও সামনে। আর পোলাপান সবাই দিতে হবে। বাদল ভাই, আর সারিয়াস সব পোলাপান বাইরে। One two three. এবার কিন্তু এবার কিন্তু দেখতে পাচ্ছি আমাদের শাওন কিন্তু, শাওন সরি, এখানে শ্রাবণ, শ্রাবণ প্রায় উঠে গেছে। এবার কিন্তু আছে আর মাত্র বিশ সেকেন্ড আছে, বিশ সেকেন্ড, বিশ সেকেন্ড। হ্যাঁ আচ্ছা, টাইম শেষ না। এরপরে এরপরে সারিয়াস, সারিয়াস, সারিয়াস এবং সিআরসিটি খেলা আর নষ্ট করা যাবে না, কলা গাছ নষ্ট করা যাবে না। শুধুমাত্র উপরে উঠতে হবে, হাত পা বডি দিয়ে, হাত পা বডি দিয়ে উপরে উঠতে হবে, কলা গাছ নষ্ট করা যাবে না। মাপ দেন শফি ভাই, মাপ দেন শফি ভাই, মাপ দেন। সারিয়া চেষ্টা চালিয়ে যাও, এখনো কিন্তু সময় আছে, চেষ্টা চালিয়ে যাও।
হচ্ছে না, চেষ্টার কোনো ত্রুটি রাখছে না আমাদের প্রতিযোগী। আমরা দেখতে পাচ্ছি আমাদের সকল দর্শকদের মুখে হাসি, এই হাসি যারা এনে দিয়েছে আজকের এই ঈদ পূর্ণমিলনী আয়োজনে, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আমাদের সুজন ভাইকে, যিনি আজকে এত সুন্দর খেলার মাধ্যমে আমাদের স্পন্সর করেছেন Addacity Food Blog থেকে। আজকের এই স্পন্সর আপনারা দেখতে পাচ্ছেন আড্ডা সিটি ফুড ব্লগের আয়োজনে তৈলাক্ত কলা গাছে ওঠা প্রতিযোগিতা আয়োজনে Addacity Food Blog. আপনারা এই খেলাটি আবার রিভিউ দেখতে পারবেন ইউটিউবের মাধ্যমে। ইউটিউবের মাধ্যমে আপনারা এই খেলাটি রিভিউ দেখতে পারবেন। যারা যারা মিস করবেন অবশ্যই ইউটিউব থেকে Addacity Food Blog add হয়ে আপনারা এই খেলাটি আবার রিভিউ দেখতে পারবেন। আর মাত্র এক মিনিট, এক মিনিট, এক মিনিট। আমরা দেখতে পাচ্ছি আমাদের মঞ্চে কানায় কানায় পূর্ণ দর্শক বিন্দু দিয়ে ঈদ আনন্দ পৌঁছে যাক প্রত্যেকটি মানুষের ঘরে ঘরে। ঈদ আনন্দকে আরো বাড়িয়ে দেওয়ার জন্য আজকের এই আয়োজন, যারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকের এই আয়োজনকে সার্থক করেছে, ধন্যবাদ তাদেরকে। ধন্যবাদ সকল অংশগ্রহণকারী প্লেয়ারদের, খেলোয়াড়দের, দর্শকদের এবং যারা ভলেন্টিয়ারদের দায়িত্ব পালন করছে তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। এরপরে মা বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা রেডি থাকেন চেয়ার সেটিং খেলার জন্য। চেয়ার সেটিং খেলার জন্য আপনারা রেডি থাকেন। তারপর বেলুন ফোলানোর জন্য প্রস্তুত থাকার জন্য করছে বেলুন ফোলানো, মা বোনদের বেলুন ফোলানো। মৌটুসী, সেতু, আতিয়া, সালমা, সুবর্ণা, তাইবা, শারমিন এবং হালিমা, মুনিয়া এবং মালা। আমরা দেখতে পাচ্ছি এবার কিন্তু এবার কিন্তু কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে গিয়েছে।
শেষ প্রতিযোগী বলতে যে আমরা যেটা বোঝাই শেষ ভালো তার সব ভালো তার, আমরা যেটা বুঝি শেষ ভালো যার সব ভালো তার, এবার কিন্তু সেটাই প্রমাণিত হয়েছে। ছোট ছোট সোনামণিরা যে এত দূর পর্যন্ত উঠে গিয়েছে। সময় খুব কম, অতি দ্রুত ওঠার জন্য প্রস্তুতি গ্রহণ করছে তারেক এবং শাহেদ। প্রথম চেষ্টা কিন্তু ভালো ছিল, প্রথম চেষ্টা কিন্তু ভালো ছিল। সুজন ভাই,
তাহলে তো উইনার। নাই না, সময় নাই কিন্তু। হাত দেন না, উঠতে দেন, উঠতে দেন। থাক, থাক, বাদ দেন, বাদ দেন। হয়েছে, করেন, বাদ দেন, শেষ হলে বাদ।
আপনারা দেখতে পাচ্ছেন আড্ডা সিটি ফুড ব্লগের আয়োজনে আজকের এই খেলা স্পন্সর করেছেন আমাদের সুজন ভাই। প্রথম স্থান অধিকার করেছেন আমাদের বিজয়, দ্বিতীয় স্থান অধিকার করেছে আব্দুল্লাহ এবং তৃতীয় স্থান অধিকার করেছে আমাদের সেতু। এখন কিছু কথা বলবে আমাদের আড্ডা সিটি ফুড ব্লগের সুজন ভাই।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে। আজকে ঈদের পর একটা সুন্দর অনুষ্ঠান এখানে উপহার দেওয়ার জন্য। তো আজকের প্রতিযোগী এবং যারা এখানে অংশগ্রহণ করেছে আর যারা দর্শক হিসাবে এখানে উপস্থিত আছে সবাইকে ধন্যবাদ জানাই। আমাদের আড্ডা সিটি ফুড ব্লগের ইউটিউব চ্যানেলে এই অনুষ্ঠানটা আপনারা পরবর্তীতে দেখতে পারবেন। যারা দেখতে চান আড্ডা সিটি ফুড ব্লগের ইউটিউব চ্যানেল থেকে দেখে নিতে পারবেন।
আর আজকের এই অনুষ্ঠান আয়োজনে আমাদের সেন্টু ভাইকে অনেক ধন্যবাদ জানাই, এত সুন্দরভাবে তার সহযোগী সবাইকে নিয়ে যে সুন্দরভাবে সম্পাদন করলেন। একটা অনুষ্ঠান ইতিমধ্যে শেষ হয়ে গেছে। ধন্যবাদ জানাই আমার বোন ঝর্ণাকে, তিনি এই অনুষ্ঠানটা আমাদের আড্ডা সিটিকে এখানে নিয়ে আসার জন্য।
তৃতীয় স্থান অধিকারকারীকে আমরা পুরস্কার তুলে দিচ্ছি। পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের শফি ভাই। শফি ভাই পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের সেতুকে। সেতুকে পুরস্কার গ্রহণ করছেন সেতু, তৃতীয় স্থান অধিকারী। ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে, ওইদিকে, ওইদিকে, ক্যামেরার দিকে।
হাততালি দেয় না।
পোলাপান সামনে দিয়ে একটু সরে গেলে আমাদের জন্য একটু সুবিধা হয়। পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের শফি ভাই, তৃতীয় স্থান অধিকার করছে সেতু। এরপরে আমাদের সাইদুর ভাই, সাইদুর ভাই পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের দ্বিতীয় স্থান অধিকার করছে আব্দুল্লাহ। আব্দুল্লাহ দ্বিতীয় স্থান অধিকার করছে আব্দুল্লাহ, দ্বিতীয় স্থান। তৈলাক্ত কলা গাছ ওঠায় দ্বিতীয় স্থান অধিকার করেছে। এত এত বড় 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 প্রতিযোগীর মধ্যেই কিন্তু দিতে হয়েছে, ধন্যবাদ। এরপরে তৃতীয় আমাদের প্রথম প্রথম আমরা ঘোষণা দিয়েছিলাম প্রথম স্থান যে অধিকার করবে তাকে আমরা দেব আকর্ষণীয় মোবাইল ফোন সেট। সেই লক্ষ্যে এখন প্রথম পুরস্কার গ্রহণ করছেন আমাদের বিজয়। পুরস্কার তুলে দিচ্ছেন ঝর্ণাপা। ঝর্ণাপা পুরস্কার তুলে দিচ্ছেন। আমরা সবাই একটু সহযোগিতা করি, বাদল ভাই, পলাশ, জাহিদ, সবাই সহযোগিতা করি। পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের ঝর্ণাপা। প্রথম স্থান অধিকার করেছেন আমাদের বিজয়। সবাই একটা করতালি, সবাই সবাই একটা করতালি। ধন্যবাদ জানাই আজকের আয়োজক।